আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে কৈ মাছের বিরান। একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে কিন্তু আমরা বোর হয়ে যাই, তো একটু অন্যরকমভাবে আমি পটল আলুর বিরানটা তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে পটল আলু দিয়ে কৈ মাছের বিরান করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে কিছুক্ষণ গরম করে তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলো। কই মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এখানে আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারবেন। তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিব। মাছগুলো এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু আর হচ্ছে 5-6টা পটল। আলু আর পটলটাকে আমি একরকম করেই কেটে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলু আর পটলটা একসাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি 7 থেকে 8 মিনিটের মতো পটল আর আলুটাকে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই কিন্তু কমে এসেছে। এ পর্যায়ে এসে ফ্রোজেন করা একটা টমেটো অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এখানে স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখন টমেটোর সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যেহেতু ফ্রোজেন করা টমেটো অল্প অল্প পানি উঠেছে, সেখানে কিন্তু বেশ অনেকটা কষানো হয়ে গিয়েছে। তারপরে অল্প করে পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে পটল আলু টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। পটল আলুটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি মাছগুলো। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলটা যে যত ঘন বা পাতলা রাখতে চান সে অনুসারেই পানিটা দিয়ে নেবেন। তো আমি কিন্তু পানিটা দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা হাই হিটে করে রান্নাটা কমপ্লিট করে নিব।
আমি একটু আলুটা দেখে নিয়েছি, আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর লবণটা দেখে নিয়েছি, লবণটাও পারফেক্ট হয়েছে। রান্নাটা রেডি। নামানোর আগে কিছু টালা জিরার গুঁড়া দিয়ে চুলাটা বন্ধ করে দিব, তারপরে সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পটল আলু দিয়ে কই মাছের বিরান তরকারি রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।